আসসালামু আলাইকুম, আমি এখন আছি বেরিবাইদের একটা ড্রাগন বাগানে। আর এই ড্রাগন বাগানটা কিন্তু বিশাল বড় একটা বাগান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রাগন কিছু ফল উঠানো হয়েছে, সেগুলো এখানে এখানে প্যাকেটজাত করা হচ্ছে। আমরা আপনাদেরকে আজকে ড্রাগন বাগান পুরাটা ঘুরে ঘুরে দেখাবো আর বলবো কিভাবে এই ড্রাগনগুলা কোন মৌসুমে কিভাবে ফলন দেয় এবং কতদিন পরে ফলন দেয়, সব কিছুই জানতে পারবেন। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আমরা যখন বেরিবাইদের এই ড্রাগন বাগানে আসি, সেখানে ঢোকার পর আমরা দেখি এখানে ড্রাগন তোলা হচ্ছে। এখানে মাঝখানে অনেকেই যারা আছে একদম ঠেলা গাড়ির মতো সেখানে সেগুলো দিয়ে ঠেলে ঠেলে এখানে এসে জড়ো করছিল। আর ড্রাগন বাগানটা জাস্ট দেখেন কত বড়। আমরা এখন ড্রাগন বাগান ঘুরে ঘুরে দেখব আর বাংলাদেশের ড্রাগন চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিব। ড্রাগন ফলের চাষ বাংলাদেশে শুরু হয় দুই হাজার দশ সালের দিকে। প্রথম দিকে কিছু কৃষক তারা পরীক্ষামূলকভাবে শুরু করেন, তারপর আস্তে আস্তে এটা কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে যায়।
ড্রাগন গাছে ফলন হয় মূলত এক থেকে দেড় বছরের ভিতরে। আমি এখন যে বাগানটিতে আছি এটাতে ফলন হয়েছে দেড় বছর পরে, এক থেকে দেড় বছরের মধ্যেই ফলন পাওয়া যায়।
সরকারের কৃষি বিভাগ, কৃষিবিদ ও উদ্যোক্তাদের উৎসাহে ড্রাগন ফলের চাষ ধীরে ধীরে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এখন এটা বাণিজ্যিকভাবে অনেকেই চাষ করছেন। ড্রাগন ফলের গাছে মূলত ফুল আসে এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত, আর ফল আসে মে মাসের শেষ থেকে শুরু করে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ফল সংগ্রহ করা যায়।
ড্রাগন একটা বিদেশি ফল। এক সময় যারা বাংলাদেশে থাকি আমরা, তাদের সবার স্বপ্ন ছিল এই ড্রাগন। আর এখন সেই ড্রাগন ফল চাষ হচ্ছে বাংলাদেশে, তাও আবার আমার মধুপুরে। আসলে আমাদের মধুপুর থেকেই সব কিছুর প্রথম সূচনা হয়। আনারস চাষ শুরু হয়েছিল আমাদের মধুপুর থেকে প্রথমে, তারপর ড্রাগন চাষ আস্তে আস্তে শুরু হয়েছে। আমার পাশে এই যে ড্রাগনগুলা দেখতে পাচ্ছেন, কি সুন্দর এই সমস্ত ড্রাগনগুলা। এরকম এই বাগান জুড়ে প্রচুর পরিমাণে পাকা পাকা ড্রাগন ফল আছে। এখানে এই বাগানে আমি যখন প্রথম আসি তখন দেখছিলাম যে কিছু এখানে লোক কাজ করতেছে, তারা এখানে থেকে পাকা পাকা যে সমস্ত ড্রাগনগুলা সেগুলো উঠাচ্ছে।
যদি সঠিক পরিচর্যা করা যায় তাহলে একটি ড্রাগন ফলের গাছ বছরে তিন থেকে পাঁচবার ফল দিতে সক্ষম।
এই দেখেন এখানে কি সুন্দর সুন্দর ড্রাগন, এগুলো কিন্তু কিছুদিনের ভিতরেই, এক সপ্তাহের ভিতরে এগুলো পেকে যাবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে পিঙ্ক কালারের ড্রাগন। ড্রাগন কিন্তু দুই কালারের হয়, এটা হচ্ছে পিঙ্ক কালারের ড্রাগন। আর এই যে ড্রাগন গাছ কিভাবে লাগানো হয় অনেকেই বলবেন, এই যে এই অংশটুকু দেখতে পাচ্ছেন ড্রাগন গাছের এই অংশটুকু যদি এখানে কেটে তারপরে লাগিয়ে দেওয়া হয়, তারপরেই সেখান থেকে আবার গাছ হবে, আবার তারপর সেখান থেকে আবার এক দেড় বছরের ভিতরে সেখান থেকে আবার সুন্দর ফলন পাওয়া যাবে। আপনারা এই যে এই যে ড্রাগনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখানে কিন্তু ড্রাগন এসেছিল, এটার সামনে এখানে কিন্তু আবার একটা গাছ হবে, সেটা আবার নতুন করে মাটিতে রোপণ করা হবে। ঠিক এই যে এইভাবে এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন এইটুকুন কিন্তু আগে ছিল সামনে এবং তারপর লাগিয়ে দিয়েছে, এটা আস্তে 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 বড় হয়েছে। আর এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে কাটা হয়, অনেক কাটা আছে এগুলাতে, যেগুলো খুবই ধারালো। এই যে এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন, এটা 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 থেকে আর গাছ হওয়ার সম্ভাবনা নেই। এটা সামনে যখন যদি দুই একটা আসে সেখান থেকে হবে। আবার একটা ফুল দেখতে পাচ্ছেন, ও এটা এটা নষ্ট একটা ফুল ছিল, এটা আমার হাতে চলে এসেছে, এটা নষ্ট ফুল ছিল। আবার এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফুল, এই যে আরও আছে ড্রাগন। এখানে প্রচুর প্রচুর প্রচুর, আপনারা এই এরিয়াটা বিশাল একটা এরিয়া, এরিয়া জুড়ে এই সমস্ত ড্রাগন গাছগুলো আছে। মানুষ চাইলে কোনো কিছুই অসম্ভব নয়, সব কিছুই সম্ভব। যেমন সম্ভব হয়েছে এই ড্রাগন চাষ করা। আমাদের মধুপুরে এরকম অনেক কিছু আনকমন জিনিস আছে যেগুলো আর অন্য কোথাও হয় না। আপনারা দেখেন ড্রাগন বাগানের এরিয়াটা বিশাল বড়। আসলে আমরা চাইলে সব ধরনের চাষও করতে পারি। আর আমাদের মধুপুরে কিন্তু ইয়ার কমলার চাষও আছে, আমাদের মধুপুরে কমলার চাষ আছে। আমি যদি পারি কোনো দিন তাহলে আমি আপনাদেরকে সেই কমলা গাছগুলো দেখাবো। চায়না কমলা, ছোট ছোট কমলা হয় এবং খাইতে যে টক তাও কিন্তু না, খুবই মিষ্টি হয়। তো যাই হোক, আপনারা দেখলেন ড্রাগন বাগান আর শুনলেন ড্রাগন বাগান কিভাবে কিভাবে হয়, কিভাবে রোপণ করতে হয় এবং কতদিন পরে ফসল হয়। আপনারা যদি আরও আরও এরকম ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে আমার ফেসবুকের পেজটি ফলো দিতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।